গণসংহতি আন্দোলন। শুভ, শুভ, শুভক্ষণ। পার্টি অফিসের উদ্বোধন। শুভ, শুভ, শুভক্ষণ। শুভ, শুভ, শুভক্ষণ। পার্টি অফিসের উদ্বোধন। গণসংহতি আন্দোলন।
গণসংহতি আন্দোলন বাঞ্ছারামপুর উপজেলার ছলিমাবাদ ইউনিয়নের ঝুনারচর গ্রামে সংগঠনের নতুন কার্যালয় উদ্বোধন উপলক্ষে এক আলোচনা মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। ছলিমাবাদ ইউনিয়ন কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন গণসংহতি আন্দোলন ছলিমাবাদ ইউনিয়নের অন্যতম সংগঠক রেজন মোল্লা। সংগঠনের আরেক সংগঠক দুলাল মাস্টার অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জোনায়েদ সাকি তার বক্তব্যে বলেন, অনেকেই বলে ইউরোপ সিঙ্গাপুর করে ফেলবে, ফ্লাইওভার আর কিছু কাঠামো দেখিয়ে ভড়কে দিতে চায়, এগুলোই বোধহয় উন্নয়ন। আসল উন্নয়ন হচ্ছে এই দেশের মানুষের উন্নতি। আসল উন্নয়ন হচ্ছে এই দেশের প্রতিটি শিশুকে এমন শিক্ষায় গড়ে তোলা, যাতে করে সে পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, নিজের কর্ম করে খেতে পারে। আমাদের দেশের সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা এতটা সৃজনশীল, এতটা উদ্ভাবনী শক্তি তাদের আছে, তারা যে কোনো কিছু করতে পারে, যদি তাদের দক্ষতা তৈরি এবং তাদেরকে সুযোগ দেওয়া ও সহায়তা করার জায়গাটা রাষ্ট্র নিশ্চিত করতে পারে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে সভায় উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক শামীম শিবলী এবং অন্যতম সংগঠক মাহবুবুর রহমান কাইজুম, শাহ আমল, সাদু, স্বপন শিকদার, সুমন সরকার, হালিম, আরিফুল ইসলাম লিটন মাস্টার, খায়ের, এমদাদ মেম্বার, করম আলী সরকার, আলাউদ্দিন মাস্টার, তবির মিয়া, রুহুল আমিন মাস্টার, আবুল হাবিব, সেলিম, শাহজাহান সাজু এবং শাহজাহান। নবনির্মিত এই অফিসটি উদ্বোধনের জন্য প্রবাস থেকে যারা সার্বিক সহযোগিতা করেছেন তাদের মধ্যে ছিলেন আবুল কালাম, জামান, নাইম এবং মাজেদ। এ সময় ছলিমাবাদ ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের কয়েক শত নেতাকর্মী গণসংহতি আন্দোলনের কার্যালয় উদ্বোধনের সময় উপস্থিত থেকে আলোচনা সভা সফল করেন।
আমরা প্রত্যেকের কাজের মূল্যায়ন করি। যে কাজ করবে, যে নেতৃত্বের যোগ্যতা দিয়ে সামনে আসবে, তারা নেতৃত্ব হবে। একটা ফুটবল টিমে কি হয়, সবচেয়ে ভালো যে খেলে তারই তো সামনের দিকে ঠেলে দেওয়া হয় নাকি? আমাদেরও কাজ হবে এরকম, আমাদের মধ্যে সবচেয়ে যে ভালো করবে তাকে কিভাবে আমরা সামনে আগায় দিতে পারি, তাইলে আমরা শক্তিশালী হব। আমরা যদি এরকম করি যে না, যে আসলে ভালো করবে এর কেমন দাবায় রাখা যায় সেই চেষ্টা করি, দল বাড়বে না। টাকা পয়সা দিয়া যদি এইরকম দাবিয়ে রাখার কাজ করি, দল বাড়বে না। তাহলে এইটা আমাদের মনে রাখা দরকার।
আমরা এখন প্রত্যেকে একটাই শপথ নিতে পারি যে এই লড়াইটা আমাদের প্রত্যেকের লড়াই এবং এই লড়াই আমাদের প্রত্যেককেই একটা আমাদের সাধ্য মতো ভূমিকা রাখার কাজ। এই যে মুরব্বী শিক্ষক, উনি নিজেই এই বয়সে এখানে আসছেন, আইসা বলছেন 10টা ভোট আমি জোগাড় করব। এইটাই তো হচ্ছে আসল বিষয়। এই মুরব্বী আমাদেরকে কি করতে হবে সেটা বলে দিয়ে গেছেন, শিক্ষক আমাদেরকে বলে দিয়েছেন কি করতে হবে। প্রত্যেকটা মানুষ এই শিক্ষকের নির্দেশনা শোনেন যে আপনি আপনার সাধ্য মতো, কেউ 10 জোগাড় করবে তো কেউ 100 জোগাড় করবে, কেউ 1000 জোগাড় করতে পারবে, যার যা ক্ষমতা সেই অনুযায়ী আপনি মানুষকে ঐক্যবদ্ধ করেন। বিজয় আমাদের সুনিশ্চিত। আপনারা সবাই ভালো থাকবেন। সবার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা, কামনা।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা 2025, আগামী 26 থেকে 28 নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। 3 দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।